প্রিন্সিপাল মুফতি মোহাম্মদ বদিউল আলম সরকার, প্রিন্সিপাল মোহাম্মদ বদিউল আলম সরকার, মুফতি মোহাম্মদ বদিউল আলম সরকার, মাহমুদা খাতুন মহিলা কামিল মাদ্রাসা।
السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله كفى وسلام على عباده الذين اصطفى. أما بعد، اللهم صل على سيدنا محمد وعلى آله وصحبه أجمعين. জাতীয় প্রেস ক্লাবে বৈষম্য বিরোধী শিক্ষক কর্মচারী জোট কর্তৃক আয়োজিত শিক্ষার মান উন্নয়নে শিক্ষকদের ভূমিকা শীর্ষক আলোচনা সভার সম্মানিত আজকের সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ, শিক্ষাবিদ, প্রিয় সাংবাদিক ভাই এবং বোনেরা, আসলে ইতিমধ্যে আপনারা আমাদের দাবির কথা শুনেছেন। আমরা এই জাতীয় প্রেস ক্লাবে সব সময় এই বৈষম্য বিরোধী, বিশেষ করে শিক্ষার ক্ষেত্রে বৈষম্য নিরসনের জন্যে যে সমস্ত কর্মসূচি আমরা ইতিমধ্যে গ্রহণ করেছি, সেগুলো আপনারা জানতে পেরেছেন। আজকে এই পবিত্র মাহে রমাদানে আমরা গোটা জাতির কাছে এই বিষয়টি ক্লিয়ার করতে চাই যে আমরা বাংলাদেশের নাগরিক। বাংলাদেশের প্রতিটা ক্ষেত্রে বৈষম্য নিরসন হওয়া দরকার, বিশেষ করে শিক্ষা ক্ষেত্রে। আমাদের সব সময় আমরা দাবি করে এসেছিলাম যে ইতিমধ্যে শিক্ষা কারিকুলামে যে বিকৃত অবৈজ্ঞানিক সংকট সৃষ্টি হয়েছে, সেই সংকট নিরসনকল্পে এবং সংকট থেকে উত্তরণের জন্য আমরা সরকারের কাছে এবং জাতির সামনে যে দাবিগুলি ইতিমধ্যে পেশ করেছি, এগুলো বাস্তবায়নের অপেক্ষায় ছিলাম। ইতিমধ্যে আমরা বিগত সরকারের কাছে দাবি জানিয়েছিলাম, বিশেষ করে মাদ্রাসা শিক্ষার ক্ষেত্রে এবং আমাদের মাদ্রাসা শিক্ষক কর্মচারী এবং আমাদের এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের ক্ষেত্রে যে সমস্ত বৈষম্য সৃষ্টি করা হয়েছে, সেই বৈষম্যগুলো দূর করা দরকার। প্রিয় সাংবাদিক ভাইয়েরা, আমরা আজকেও জানাতে চাই যে আমাদের এই বৈষম্য যতদিন পর্যন্ত দূর না হবে, আমাদের দাবি দাওয়া যতদিন পর্যন্ত প্রতিষ্ঠিত না হবে, ততদিন পর্যন্ত আমাদের এই আন্দোলন চলবে। আমরা সব সময় সোচ্চারভাবে বলিষ্ঠ কণ্ঠে আমাদের দাবি, আমাদের যৌক্তিক দাবিগুলো সরকারের কাছে নিবেদন করব। তারা যেন ইতিমধ্যে যে সমস্ত দাবি তারা বাস্তবায়ন করেছে, বাকি দাবিগুলো যেন অনতিবিলম্বে, বিশেষ করে আমাদের এই যে এই বোনাসের ব্যাপারে, উৎসবের ব্যাপারে যেই একটা মাত্র 25% ঢাকা শহরের মধ্যে যে বাড়ি ভাড়া দেওয়া হয় 1000 টাকা, এটা কোনো শিক্ষিত নয়, অশিক্ষিত কোনো মানুষের কাছে এটা গ্রহণযোগ্য হতে পারে না। আমরা সেই জন্য দাবি করছি, এই সমস্ত বৈষম্য দূর করার জন্য সরকার পদক্ষেপ নেওয়া উচিত। আমাদের ইতিমধ্যে এই বৈষম্য বিরোধী শিক্ষক কর্মচারী জোটের সম্মানিত চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান সহ আমাদের অন্যান্য নেতৃবৃন্দ আপনাদের কাছে দাবিগুলো জানিয়েছেন।